মোংলায় গরীব মেধাবী শিক্ষার্থীদের মাঝে দেশনেত্রী বেগম খালেদা জিয়া শিক্ষাবৃত্তি প্রদান এবং গরিব অসহায় ও বিধবা মহিলাদের মাঝে শাড়ি বিতরণ করেছেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটি গবেষণা বিষয়ক সম্পাদক কৃষিবিদ শামীমুর রহমান শামীম। মোংলা কল্যাণ ফাউন্ডেশনের উদ্যোগে বৃহস্পতিবার সকালে মোংলা উপজেলা অডিটোরিয়ামে আয়োজিত এই অনুষ্ঠানে খুলনা বিশ্ববিদ্যালয় প্রফেসর মোহাম্মদ সামিউল হকের সভাপতিত্বে এবং পৌর বিএনপির নেতা মোহাম্মদ ইমরান হোসেনের সঞ্চালনায় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন পৌর বিএনপির সাধারণ সম্পাদক মাহবুবুর রহমান মানিক, নারী নেত্রী শামীমা আক্তার লাইজু, আরাফাত রহমান কোকো, ক্রীড়া সংসদের উপজেলা শাখা সভাপতি মোহাম্মদ শাহ আলম শেখ, পৌর যুবদলের যুগ্ম আহ্বায়ক ইমান হোসেন, পৌর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক সাব্বির হোসেন, সদস্য সচিব নূর উদ্দিন টুটুল, আরাফাত রহমান কোকো, ক্রীড়া সংসদের মোংলা পৌর শাখা সভাপতি সেলিম হাওলাদার ও সাধারণ সম্পাদক মোহাম্মদ সোহেল হাওলাদার, যুবদল নেতা মহাসিন পাটোয়ারি, বিএনপির নেতা বাবুল হাওলাদার সহ বিএনপি সহ সকল অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। প্রধান অতিথির বক্তৃতায় বিএনপির গবেষণা বিষয়ক সম্পাদক কৃষিবিদ শামীমুর রহমান শামীম বলেন, বিএনপিকে ধ্বংস করার জন্য মামলা, জুলুম, নির্যাতন সহ এমন কোনো কিছু বাদ দেয়নি পতিত স্বৈরাচার। এরপরেও বিএনপি টিকে আছে। বিএনপিকে কোনোভাবেই শেষ করা যাবে না শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শকে। বিএনপির এই নেতা বলেন, দেশে সবচেয়ে বেশি নির্যাতনের শিকার হয়েছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া ও তার পরিবার পরিজন। দেশ, মাটি ও মানুষের কল্যাণে বেগম জিয়ার আত্মত্যাগ বিশ্বে স্মরণীয় হয়ে থাকবে।
বারবার তিনি কারাবরণ করেছেন। গত 17 বছর ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই সংগ্রামে তিনি তার জীবনকে উৎসর্গ করেছেন। 6.5 বছর তিনি ফ্যাসিস্ট খুনি হাসিনা সরকারের আমলে কারাগারে ছিলেন। 2 বছর নাজিমুদ্দিন রোডের কারাগারে তিনি নিজের জীবনকে তিনি বিলিয়ে দিয়েছেন। বিনা চিকিৎসায় খুনি হাসিনা সরকার তাকে মৃত্যুর দিকে ঠেলে দিয়েছে কারাগারে। তাকে ক্ষত বিক্ষত করে মানসিকভাবে নির্যাতন করে কারাগারে 2 বছর তাকে বিনা চিকিৎসায় মৃত্যুর দিকে ঠেলে দিয়েছিল এই সরকার। 6.5 বছর তিনি গৃহবন্দী ছিলেন। আল্লাহ রাব্বুলের ইচ্ছায় জুলাই বিপ্লবের দিয়ে ছাত্র জনতার বিপ্লব এবং 17 বছর আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে অসংখ্য মানুষের আত্মত্যাগ, জীবন ত্যাগ, রক্তের মধ্য দিয়ে এই খুনি হাসিনা সরকার পতনের মধ্য দিয়ে তার মুক্তি হয়েছে, তিনি মুক্তি পেয়েছেন।
হাসিনার কারাগার থেকে মুক্তি পেয়েছে। খালেদা জিয়ার মুক্তি মানেই বাংলাদেশের মানুষের মুক্তি, গণতন্ত্রের মুক্তি, মানুষের অধিকার ফিরিয়ে পাওয়ার মুক্তি। তিনি মুক্ত হয়েছেন, বাংলাদেশের মানুষের মুক্তি তিনি দেখে যেতে পেরেছেন। আল্লাহ রাব্বুল আলামিন তাকে হায়াতে তৈয়বা দান করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন, তিনি অসুস্থ, তার জন্য দোয়া করবেন। তিনি দেশ, জাতি, মানুষের কল্যাণে তার যে আত্মত্যাগ, পৃথিবীর ইতিহাসে তার এই আত্মত্যাগ চিরস্মরণীয় থাকবে।
পরে শতাধিক মেধাবী শিক্ষার্থীদের মাঝে দেশনেত্রী বেগম খালেদা জিয়া শিক্ষাবৃত্তি নগদ অর্থ এবং দুই শতাধিক গরিব, অসহায় ও বিধবা মহিলাদের মাঝে শাড়ি তুলে দেন শামীমুর রহমান সহ অতিথিরা। Desk report, Mongla post.